Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগটা হচ্ছে তোমার মানে পয়লা বৈশাখের দিনকে। তো সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার বছর খুব খুব ভালো কাটুক, সবার এই বছরটা স্বপ্ন পূরণের বছর হয়ে আসুক সবার জীবনে। আর তো চলো আজকে ভ্লগ তাহলে এখান থেকে শুরু করি। আর সবাই কি পয়লা বৈশাখ কী কী নতুন নতুন জামা কাপড় পরেছো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কটা করে জামা কিনলে সেটাও জানিও, ঠিক আছে? আর পারলে ছবিও দিও কেমন কি সেজেছিলে। তো চলো আজকে আমার মানে ঘুম থেকে উঠেই দেখতে পেলাম যে আমার ফোনেতে প্রচুর ফোন এসছে, কারণ তারপরে ফোন টোন করলাম, দেখলাম বান্ধবীদের তিনজন ফোন করেছে। তো তিতলির আজকে জন্মদিন, তো জন্মদিনের দিন আজকে আমাদেরকে মানে ইনভাইট করেছে আর কি, নেমন্তন্ন করেছে, তো ওখানেই যাব। তার আগে এদিকে উঠে দেখছি কি মেজদি, ডোডোবাবু সবাই রেডি হয়ে গেছে। আর সবাই কি মানে শুভ নববর্ষ জানিয়ে দিলাম। সুমিতদাও এসে গেছে। সুমিতদা কদিন ছুটি নিয়েছিল, বাড়িতে ছিল, গাজন ছিল সেই কারণে। আর এদিকে ডোডোবাবুকে দেখেছো কি স্মার্ট লাগছে, স্মার্ট লুকটা দিয়েছে দেখেছো? গেঞ্জি পরে, জিন্সের প্যান্ট, বুট পরে একদম হিরো সেজে গেছে। শুধু মাথায় চুলটি নেই আমাদের বাবুরা, চুলটা থাকলে পুরোপুরি একদম হিরো লাগতো। তো যাই হোক, এদিকে আমি ওর সাথে একটু খেলাখেলি করছিলাম। এত সুন্দর কথা বলতে মানে এখন শব্দ করে আর ভীষণ হাসে যে কি বলবো। আরে তোমাদেরকে তো বলাই হলো না যে মেজদি এত সেজে গুজে কোথায় যাচ্ছে। যাচ্ছে হচ্ছে মামা শ্বশুর বাড়িতে, কারণ ডোডো হওয়ার পর যায়নি একবারও, দিদার খুব দেখতে ইচ্ছে করেছে সেই জন্য যাচ্ছে। আর এদিকে শুধু তো ডোডোবাবুকে আদর করলে চলবে না, আমার আরেকটা বেবি আছে, সানা বেবি, তাকে জন্য বলে দিলাম যে শুভ নববর্ষ সবাইকে বলে দাও, তারপর টাটাও করে দিল। আর মেজিকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? ও যে শাড়িটা পরেছে সেটা তো তোমরা সবাই জানো, আমাদের বাড়ি থেকে ওর মানে শাশুড়ি মাকে দেওয়া ছিল ইন্ডিগো প্রিন্টের যে শাড়িটা। তো মেজি বলেইছিল ও শাশুড়ি মাকে যে মা আমি কিন্তু এটা প্রথম পরবো, তুমি পরার আগে আমি কিন্তু পরবো তো কোথাও গেলে। তো সেজন্য ফোন করে বলেছিল বলে সুমিতদার হাত দিয়ে ওর মা পাঠিয়ে দিয়েছে। তো চলো ওরা ওইদিকে বেরিয়ে যাক, আমরা সবাই টাটা টাটা করে দিলাম। এরপর আমাদেরকেও রেডি হতে হবে, কারণ অনেকটাই বাজছে, 12টা প্রায় বেজে গেছে হয়তো। আমি শুধু কারণ ভাবছিলাম এত রোদের মধ্যে যাবো কি যাবো না।
কারণ কি বলতো আমাদের।
আমাদের এখানেতে প্রত্যেক বছর পয়লা বৈশাখেতে নেমন্ত্রণ থাকে হরিনামে। আমাদের একদম ঘর থেকে পেরিয়ে গেলেই এই রাস্তাটার ওখানটাতেই মানে আমাদের একটা জেঠিমার বাড়িতে নেমন্তন্ন থাকে। কিন্তু এবছর ওই যে তিতলি নেমন্তন্ন করেছে, তো ভাবছিলাম ওখানেই যাবো। মানে এটাই ভাবছিলাম যে গেলে হয়তো মজা হবে, কিন্তু যাওয়াটাই মুশকিল, বাড়ি থেকে বেরোতেই ইচ্ছা করছিলো না, এটাই হচ্ছে প্রবলেম। কিন্তু এটাই যা যে ভিডিও হবে, আমার একটা ভ্লগ কন্টেন্ট হবে, আর কয়েকটা ছবি তোলা হবে, কারণ আমার মানে স্টক ফুরিয়ে যাচ্ছে ছবি। এখন তো ফেসবুকে ছবিটাই বেশি মেন দরকার, এত ছবি দরকার হচ্ছে যে প্রত্যেক দিন এত করে পোস্ট করতে হচ্ছে যে ছবিই নেই আমার। তো যাই হোক চলো, আমি না স্নান করে নিয়েছি নাকি স্নান করিনি কে জানে, না স্নান মনে হয় করে নিয়েছি নাকি কে জানে, জানি না, ভুলে গেছি আমি। তো করে নিয়েছি চান, তার জন্য তারপরে তো এই নাইটিটা চেঞ্জ লাগছে। তো তারপরে ওরা কালকে যেহেতু ওরা গাজন ছিল, তো বাড়িতে এই নান টান বিরিয়ানি করে সবাই খেয়েছিলো। কিন্তু যেহেতু সোমবার ছিল, আমি যেহেতু সোমবার করি সেজন্য আমি কোনো কিছু খেতে পারিনি, আমার পুরোপুরি উপোস ছিল।
তার জন্য ভাই মা আমার জন্য দিদিরা রেখে দিয়েছিলো। মা আর আমি উপোস করি, এই উপোস বলতে মানে নিরামিষ করি সোমবার, তো সেজন্য আমি কিছু খাইনি, আমার জন্য রেখে দিয়েছিলো বলে আমি একটু খেয়ে নিচ্ছিলাম। ওই একটা নান রেখেছিল না, তন্দুরি রুটি, পনির আর হচ্ছে একটুখানি বিরিয়ানি। তো এগুলো একটু খেয়ে নিচ্ছিলাম আর এত ভালো লাগছিলো, আর বাসি জিনিসটা খেতে এত ভালো লাগে যে কি বলবো, বেশ ভালো লাগছিলো। তো চলো এরপর আমি কিন্তু রেডি হব, কারণ অনেক ভাবার পরে বন্ধুরা বান্ধবীরা অনেক ফোন করেছে যে আয় আয় আয়, তো সেজন্য আমি জামা টামা পরে নিয়েছি। আর দেখো পয়লা বৈশাখে যেটা মেন আসল, মানে সারা বছর যতই মিষ্টি খাই না কেন, এই সময়ের আজকের দিনের মিষ্টির প্যাকেটগুলো থেকে মানে একটা আলাদাই নেশা থাকে যে ভিতরে কি মিষ্টি আছে দেখবো, তাড়াতাড়ি খুলো, এরকম ব্যাপার থাকে। ক্যালেন্ডারগুলো দেখি কীরকম কী ঠাকুরের মূর্তি হয়েছে, কোনটা কেমন হয়েছে, এগুলো দেখতে ভীষণই ভালো লাগে। তো 4 প্যাকেট মিষ্টি আছে, আর প্রত্যেকটা মিষ্টির প্যাকেটই খুবই সুন্দর মিষ্টি ছিল। তো আর এই দুটো প্যাকেট আমরা নিয়ে যাব, নেমন্তন্ন আছে, বাবার একটা জায়গায় নামে হরিনামে নেমন্তন্ন ছিল, আর আমাদের বাড়িতেও একটা নেমন্তন্ন ছিল। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, আর আজকে জামাটা এটাই পরে নিয়েছি, কারণ এটাই যেহেতু বাইরে বের করা আছে, আমি আর সেজন্য নতুনগুলো আর ভাঙিনি, যেহেতু এটা নতুনই, শুধু গাজন দেখতেই পরেছিলাম, তো ভাবলাম এটাই পরে নিই। আর এদিকে আমি রেডি হয়েছি বলে সানাও এদিকে মানে বেরোবে, ও রেডি হবে, সেজন্য আমি বললাম তুমিও জুতোটা পরে নাও, সেজন্য ছুটে ছুটে যাচ্ছে জুতো পরতে। ও মাকে বলতে গেছে ওখানে এক জোড়া জুতো আছে, সেজন্য ওর মাকেও জুতো পরতে বলতে গেছে যে মা তুমি জুতো পরো, মুখে বলতে পারছে না কিন্তু ইশারাতে বোঝাতে চাচ্ছে। তো বড়দি বলছে না ওকে বলিস না জুতো ফুতো পরতে, শুধু ওই ময়লা জুতোগুলো পরবে, ও পরে আসবে। তো সেই জন্য আমি আর ওকে বেশি ইগনোর করে চলে গেলাম, পাত্তা দিলাম না। দেন বাইরে দেখলাম যে সোহম এসছে নাকি, সোহমকে ফোন করলাম, নাহলে ভাইকেই বলছিলাম যে ভাইকে একবার দিয়ে আসতে, ভাই স্নান করছিল, আবার রোদে রোদে যাবে। আর দিদিরাও রেডি হয়ে গেছে, ওরাও খেতে যাবে, বড় বৌদি এসেছিলো খেতে যাবে। তো সানাকে রাখতে হবে, তো সেই জন্যই ভাইকে বললাম তাহলে তোকে আর যেতে হবে না, তুই সানাকে দেখ, তো আমি সোহমকে ফোন করছি, সোহমের সাথে চলে যাবো। তো ভাই খেতে যাবে না, ভাইয়ের খিদে নেই, ভাই খুব একটা যেতে কোথাও পছন্দ করে না, তো সেই জন্য বাড়িতেই থাকবে, যদি খিদে পায় তো মুড়ি খাবে, ও মুড়ি খেতে বেশি ভালোবাসে ভাতের থেকে, তো সেই কারণে। এদিকে সোহম চলে এসছে, আমি সানাকে টাটা করে দিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিওগুলো একটু স্পিড করে দেবো, কারণ <clears throat> মানে অনেকটা বড় হয়ে যাবে আর সেরকম ভালোও লাগবে না দেখতে, তো সেই কারণে একটু বেশি স্পিড করে দিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে যেহেতু মেজদি নেই, তাই মেজদির সানগ্লাস পরে নিয়েছি। আমার সানগ্লাসও আছে, 10টা সানগ্লাস আছে, তাও সেই ঢোকানো আছে আর কি ওই ওয়ার্ড্রপে, তো সেই জন্য আর বার করলাম না, সামনে এটাই পেলাম, এটাই পরে চলে আসলাম। এতদিনে ব্লগে দেখবে আর হয়তো আমাকে বকবে, তো যাই হোক, তো চলো যাই। তারপরে ওখান থেকে আবার একটা গিফট কিনতে হবে, তো রাস্তায় যেতে যেতে আমি ভাবছি যে আমি তো গিফটের টাকা আনতেই ভুলে গেছি, কি হবে। তো ভাগ্যিস আর কি আমার ফোনের কাভারের ভিতরে 100 টাকা ছিল, তা হয়ে গেছিলো ওখানেই, তো আর 100 টাকা দিয়ে হয়ে গেছিলো মোটামুটি। তো আমরা চলে এসেছি সায়নিকার বাড়ি। এরপর সোহম চলে যাবে স্নান টান করে গাড়িতে তেল ভরতে, দেন আমাদেরকে আবারও আনতে আসবে। প্রথমে আমরা এখন যাব গিফট কিনতে। তো আমি এখন সায়নিকার বাড়ি চলে এসেছি। সায়নিকা তখন থাকেনি। সায়নিকা যেহেতু আজকে নতুন বছর নতুন খাতা ছিল, সেজন্য ওর দোকানে ভিড় ছিল, সেজন্য দোকানেই ছিল। আর বৌদির সাথে অনেকদিন পর দেখা হলো, সেজন্য বেশ ভালোই লাগলো, শুভ নববর্ষ জানালাম। আর বৌদিকে এত মিষ্টি দেখতে কি ভালো লাগছিল কি বলবো। আর এদিকে দেখো আমরা কিন্তু মিষ্টির প্যাকেট আরও একটা পেয়ে গেলাম। তো এখানেতে মিষ্টিও খেয়েছিলাম, জলও খেয়েছিলাম, সবই খেয়েছিলাম। তো সেগুলো আর ভিডিও করা হয়নি বা ভিডিও ছিল কিন্তু কখন আমি আর দেখতে পাচ্ছি না। তো আমরা কিন্তু গিফট কিনতে চলে এসেছি। সায়নিকা বলছিল কি যে তিতলির জন্য ব্যাগ ট্যাগ কিনতে, কিন্তু আমার না ব্যাগ নেওয়ার খুব একটা পছন্দ, মানে ভালো লাগছিল না যে ব্যাগ নেবো না। আর ওখানে ব্যাগের প্রচুর দাম, যেখান থেকে ব্যাগ কিনবো চৌরাস্তায় সাহায্য দোকান, হ্যাঁ, তো প্রচুর দাম হবে আর সেরকম দেখতেও ভালো লাগবে না, তো ব্যাগ নেবো না। চল সানগ্লাস নিই, ও তো সানগ্লাস খুব একটা পরে না, তো সানগ্লাসটাই নিই। আর যদি টাকাতে আর একটু ইয়ে হয়ে যায় তাহলে একটা ঘড়ি নিয়ে নেবো। তো সায়নিকা বললো চল তাহলে কিনি, ওখানেই যাই। সেই জন্য নিউ গুড টাইমে চলে এসেছি। আর এখানেতে সানগ্লাস দেখাতে বলছিলাম, তো প্রথমে এইগুলো দেখাচ্ছিলো, আমার তো একদমই পছন্দ হচ্ছিলো না। আমি বলছিলাম যে যেগুলো পাশেতে বর্ডার থেকে আমি যেমন পরে গেছি সেরকম দেখাও, নাহলে তো পাশে যেগুলো বর্ডার থাকে রঙিন রঙিন সেগুলো দেখাও। তো তারপরে এই যে এগুলো বার করলাম, আমি বললাম যে হ্যাঁ এগুলোই দেখো, ভ্যারাইটিস দেখাও। তো প্রথমেই এগুলো বেশ কালারগুলো বেশ ভালো লাগছিলো। আর এই সবুজ কালারটা আমার নিজের এত ভালো লেগে গেছে সানগ্লাস দেখতে দেখতে। আমার এই সানগ্লাস, তারপরে ব্যাগ, তারপরে জুতো, এই তিনটে জিনিসের প্রতি এত নেশা, মানে কি বলবো, যখনই দেখি মনে হয় যেন কিনে নিই। কারণ এই তিনটে জিনিস কম দাম অথচ সুন্দর কোয়ালিটি সহ বেশ নানা রকম ভ্যারাইটিস পাই, সেজন্য না আমার ভীষণ ভালো লাগে। তো এইটা দুটোই খুবই সুন্দর লাগছে। তোমরা বলো তো কোন দুটো, মানে কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে। তো <clears throat> আমি সেই জন্য মিস্টার ভদ্রকে আবার ফোন করলাম যে আমি সবুজটা নেবো, আমাকে একটু কিনে দে। তো আমাকে টাকা পাঠিয়ে দিল। আর তিতলির জন্য ওই পিচ কালারটা নিলাম, আমি নিজে আবার সবুজ কালারটা নিয়ে নিলাম নিজের জন্য। তারপরে যেহেতু হয়ে যাচ্ছে তার জন্য টাকা যেহেতু বাড়ছে, তার জন্য ভাবলাম তাহলে চলো একটা ঘড়িও কিনে নিই। তো এখানের মধ্যে কোন ঘড়িটা ভালো লাগছে বলো? চকলেট কালারের ঘড়িটা বেশি ভালো লাগছিলো, কিন্তু ওখানে একটুখানি খুঁত আছে, একটুখানি ওই ঘড়িটার কাছে ছেঁড়া টাইপের ছিল। তো সায়নিকা বললো কোনো খুঁত নেওয়ার দরকার নেই, তো চল ওই যে ব্লু কালারেরটাই নিয়ে নিই, ওই কালারটা খুব সুন্দর, সত্যি ওই কালারটা খুব সুন্দর ছিল। সেই জন্য ওই ব্লু কালারের ঘড়িটা আর পিচ কালারের সানগ্লাসটা নিয়ে নিয়েছি ওর জন্য। আশা করছি ওর পছন্দই হবে। তো কেমন কি লাগলো সেটা তো ওর কাছ থেকেই জানবো। আগে চলো যাই নিয়ে। আমার কথা বলতে কীরকম কষ্ট হচ্ছে, এত গরম, এই গরমের মধ্যে ভয়েস দেওয়া মানে কী যে কষ্ট আমি সেটা নিজে জানি। উফ, মানে প্রচণ্ড প্রচণ্ড গরম করছে, আমি হাঁপিয়ে যাচ্ছি, পাখা চলছে না তার উপরে আর মশার কামড় দিচ্ছে। তো এদিকে গিফট কিন্তু রেডি হয়ে গেছে। আমরা বললাম যে দুটোই একসাথে দিয়ে দাও, আর আলাদা আলাদা করতে হবে না। তারপর সোহমও চলে এসেছে, সোহমের সাথে আমরা কিন্তু এবারে চলে যাব। এদিকে সোহমকে আবার কে ফোন করে দিয়েছে। আমরা এতক্ষণ একটুখানি বসেই ছিলাম, মানে হেঁটে হেঁটে আর আসতে পারছিলাম না, অনেকটাই চলে এসেছিলাম চৌরাস্তা। তারপর বললাম যে না আর যাবো না, তো তারপরে আমরা একটু ওয়েট করলাম, তারপরে ও এলো, তারপর তিনজন মিলে আমরা চলে যাচ্ছিলাম। এদিকে অন্তরাকে ফোন করেছিলাম, অন্তরাও এখনও পর্যন্ত যায়নি। প্রায় আমাদের 2টো বেজে গেছিলো। আমরা এই প্রথমবার এত দেরিতে কারোর বাড়ি গেলাম, যে খাবার টাইমটায় যাচ্ছি কি বলবে লোকে। কিছু করারও নেই, পয়লা বৈশাখটা না সবাই একটু ব্যস্ততার মধ্যে দিয়েই যায়, সেই জন্য সবারই একটু প্রবলেম ছিল। তো না যাওয়ার থেকে যাওয়াটা ভালো, সেজন্য দেরি হলেও কিছু করার নেই। তারপরে আমরা পৌঁছে গেছিলাম। আর এটা যে মানে ওদের পুরোপুরি আমি জানতামই না ওদের বাড়িটা কোথায়। তো ওদের বাড়িটাও অনেকটাই দূরে, অনেকটাই দূর। তো এই যে গঙ্গাধরের যেখানে নাকি এখানেই নাকি গাজন হয়। তো আমার তো খুবই ভালো লাগলো। আমি কোনো দিন দেখিনি এখানে গাজন হয় বলে, আমি জানতামই না এখানটাতেই গাজনটা হয় বা এটাই হচ্ছে গঙ্গাধরের মন্দির, আমি সত্যি জানতাম না। তো বেশ ভালো লাগলো, আমি সেই জন্য ভাবলাম যে চল, আমি আর সায়নাকে বললাম যে চল একটু প্রণামটা করে আসি। আজকে ছিল যেহেতু চড়ক, তো এখানেতে বিকেলবেলা দাঁড়াতে বেশ সবাই আসছিলো, দেখেছিলাম। তো ভালো লাগছিলো প্রণাম করে আর করে একটু শান্তিও পেলাম, ভালোই লাগলো। কোনোদিনও আসিনি, দেখাও হয়ে গেল, ঠাকুরেরই আশীর্বাদ। যাই হোক চলো, এদিকে আমাদের তিতলি রানী এসে গেছে। এই যে নিয়ে আজকে ব্রাইড বলতে এসেছিলাম, সরি আজকের বার্থডে গার্ল আমাদের। খুব সুন্দর লাগছে তিতলিকে কিন্তু। এখানে কয়েকটা ছবি টবি তুলে নিয়ে আমরা কিন্তু এবার বাড়ির দিকে যাবো। তারপরে এইদিকে কাকিমা দাঁড়িয়েছিল, যেন শুভ নববর্ষ সায়নিকা করে নিলাম, তারপরে আমিও করে নিলাম। আমার বাইরে গিয়ে প্রণাম করতে কিছু কষ্ট লাগে না জানো তো, লজ্জাও লাগে না, কিন্তু বাড়িতে মা বাবা বলো কোনো কোনো আত্মীয়দেরকে প্রণাম করতে এত লজ্জা লাগে, তার জন্য করিও না। তাই একটা নামও হয়ে গেছে যে মৌমিতা কাউকে প্রণাম টনাম করে না, মানে বিশাল লজ্জা পাই, বিশ্বাস করো, মানে কী যে লজ্জা পাই কী বলবো। কিন্তু বাইরে বেরিয়ে গেলে আমি প্রণাম কিন্তু করে নিই, সেটাতে আমার কোনো লজ্জা পাই না। স্যারেদেরকেও প্রণাম করি, সবাইকেই করি। তখন সেটাকেও হয়তো বুঝতেই পারবে না যে আমি কাউকে প্রণাম করি না, আমি ভিতরে বাইরে সবাইকে করি। তো এদিকে এসে গিয়েছি কী বলে তিতলিকে বললাম যে একটু জল দে আগে, আমি একটু জল খাই। তো ফ্রিজের জলটা দিল, আর ফ্রিজের জলটা এতটাই ঠান্ডা ছিল, আমি সায়নাকে বললাম তুই খাস না, তোর কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য আবার ওর মাকে, তিতলির মাকে, কাকিমাকে বললো একটু জল দিতে, তো ওখানে মিশিয়ে দুটো দিচ্ছিলো। এদিকে তিতলি আবার ওর দিদিকে আনলো যে এটা আমার একটা দিদি হয়। তো দিদিটার সঙ্গে পরিচয় হয়ে বেশ ভালোই লাগলো। এতদিন ছবিতে দেখেছিলাম, সামনাসামনি দেখছি সবাইকে বেশ ভালো লাগছে। তারপরে এদিকে অন্তরাও এসে গেছে, সোহম আনতে গেছিলো অন্তরাকে, তো বেশ ভালো লাগলো। তাই সবারই সাথে সবাই এখন আমরা শুভ নববর্ষ বলছিলাম যে সবার বছর বছর খুব ভালো কাটুক। এদিকে সবাই কোলাকুলি চলছিল, হ্যান্ডশেক চলছিল। সায়নাকে বলছে না না হ্যান্ডশেক করবো না, আয় জড়িয়ে ধরি, বুকেতে আয়, আমরা আমার বুকে আয়, এরকম করে একটু হাসাহাসি হচ্ছিলো। আর এদিকে দেখো সায়নিকাকে সোহম টুক করে প্রণাম করে নিল, কারণ কি বলতো, সোহম সায়নিকাকে ঠাকুমা বলে আর সায়নিকা ওকে নাতি বলে, সেই জন্য বলছে এবার খাওয়া, এরপর আমাকে টাকা দে, আমাকে কিছু দে, পয়লা বৈশাখে কিনে দে, জামা কিনে দে। তো এই ব্যাপার হচ্ছিলো আর কি। যাই হোক, অনেকদিন পর সবার সাথে ভীষণই ভালো লাগলো দেখা হয়ে। আর আমরা বলছিলাম না সবার লেটে যাবো, 2টো 2:30 বেজে গেল, কিন্তু বিশ্বাস করো আমরাই নাকি প্রথম, মানে দুজন ছিল আর বন্ধু, আমি সাঁতারকে চিনি না, তবে তিতলির বন্ধু হয়, তো ওরা দুজন গেছিলো, তারপরেই আমরাই নাকি আগে গেছিলাম। আমি তো ভেবেই অবাক, তখনও কেউ আসেনি, 2:30 বাজছিলো। আর আমরা যাওয়ার পরে 3:30 বেজে গেছিলো, 3টে 3:30 বাজছিলো, তারপরে ওরা কেক কাটিং আরে করেছে। তো এখানটাতে অনেক প্রচুর লেট হয়ে গেছে।
তিতলি শুধু এদিক আর ওদিক করছিলো, এদিক আর ওদিক, এদিক আর ওদিক। আর এদিকে অনেক তারপরে ছবি টবি তোলা হচ্ছিলো, ছবি তোলার তো শেষ নেই। আর প্রচুর মানুষের ভিড়, দেখে নাও তোমরা। তো ভালোই লাগছিলো বেশ। আর এদিকে এটা হলো মানে আমাদের তিতলির মা, মানে কাকিমা। আর এদিকে দেখো সবাই কত কিছু করছে, সবাই বলছে এনে ভিডিও হচ্ছে, এখানে দাঁড়া, চুপচাপ দাঁড়া, এদিকে দেখ ওইদিকে দেখ। তো ভালোই লাগছিলো বেশ, কিন্তু প্রচণ্ড গরম করছিলো, বিশ্বাস করো এই গরমে মানে আর কোথাও যেতে ইচ্ছে হচ্ছে, শুধু মনে হচ্ছিল ঘরেতে এসি চালিয়ে বসে থাকি। যদিও এসিটা আমি খুব একটা এসিতে থাকি না, আমার ভাই থাকে, আমি খুব একটা পছন্দ করি না, মানে যে থাকতেই হবে এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু মাঝে মাঝে যখন ভীষণ গরম করে তখন না যেয়ে আর থাকতে পারি না। তো তারপরে আমরা একটু ছবি টবি তুলে নিলাম, তারপরে আমরা ছবি টবি তুলে নেওয়ার পর গিফটটাও দিয়ে দিলাম। তো গিফটটা এখন হয়তো খুলবে না, তো সেই কারণে বললাম যে যখন খুলবি অবশ্যই কিন্তু বলবি কেমন লাগলো না লাগলো। তো এখানে এসব পোস্ট টোস্ট দিয়ে ছবি টবি তুলছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো, আর অনেক তোমরা ভালোবাসাও দিয়েছো। আগে কি বলতো, এবার সবার সামনে ছবি তুলতেও লজ্জা লাগছিলো, আর না তুললেও নয়। আগে কোথাও গেলে না অতটা যে ছবি তুলতেই হবে এরকমটা কোনো ব্যাপার ছিল না, যে তুললেও হবে না তুললেও হবে এরকম ছিল, যে কয়েকটা স্ট্যাটাস দেবো এই জন্যই যা ছবি টবি তুলতাম ব্যাস এটুকুই। কিন্তু এখন কি বলতো, আমি যেখানেই যাই, এমনকি বিয়ে বাড়িতে গেলে তো আমি ছবি মোটেই তুলতাম না ব্রাইড গ্রুমের সাথে, কিন্তু এখন আমি যেখানেই যাই ছবি মোটামুটি তুলি, কারণ ফেসবুকে ছাড়তে হবে, পোস্ট করতে হবে, সেই কারণে, নাহলে তো হবে না। এখন ছবি প্রচুর স্টকে চাই, ফুরিয়ে গেলে চলবে না, ছবি ফুরিয়ে গেলে চলবে না, সব কিছু ফুরিয়ে গেলে ঠিক আছে, ছবি ফুরালে চলবে না। তো আবার এদিকে কেক কাটিং কিন্তু হলো, ছবি টবি অনেকক্ষণ তোলার পরে ছবি ফাইনালি আমাদের কিন্তু কেক খাওয়া, কেক কাটাকাটি সব কিছুই কমপ্লিট হয়েছে। এদিকে গিফটও কিন্তু অনেক মোটামুটি পড়েছে। তো গিফট সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে এই এত কিছুর মধ্যে গিফট পাওয়া, আর গিফটগুলো মানে পরে যখন খুলবো তখন একটা আলাদা ইন্টারেস্ট থাকে যে কী আছে এর ভিতরে। তো এইদিকে তিতলিকে বললাম যে খুলে দেখ কেমন লাগছে। তো তিতলি বলছে যে আমি কোনো দিন সানগ্লাস পরি না, কারণ আমাকে সানগ্লাস পরলে একদম মানায় না, আমার ভালো লাগে না। তো তোরে দিয়ে আমি বললাম যে না দেখ, আমরা যেটা দিচ্ছি সেটা অবশ্যই তোর ভালো লাগবে, আর পরলেও তোর নিজেরও ভালো লাগবে। নিয়ে বলছে যে হ্যাঁ সত্যি খুব ভালো হয়েছে, আমি কোনোদিনও পরিনি, কিন্তু তোদেরটা আমি অবশ্যই পরবো, আমি সত্যি ভীষণ খুশি হয়েছি, এই ফার্স্ট টাইম আমি পরবো। তো দেখলাম ও কোথায় বেড়াতে গেছিলো, বেড়াতে যাই মানে কলকাতায় ঘুরতে টুরতে গেছিলো, দেখলাম যে ও এটা নিয়ে গেছে, ও পরেওছে, তো দেখে আমার ভীষণই ভালো লেগেছে। তো এদিকে আমাদেরকে ও কেক খাওয়ায়নি বলে প্রসাদ খাওয়াতে এসে, কেক আর নেই, জাস্ট হাতে একটুখানি আছে, সেগুলো ছবি টবি তোলার জন্য ও একটুখানি করে প্রসাদ খাওয়াতে এসছে আমাদেরকে। আমি বললাম আর প্রসাদ খাওয়ানোর দরকার নেই রে, 4টে বাজছে, এরপর ভাত খাওয়াবি চল। তো ও বলছে চল চল তাড়াতাড়ি চল, আর মানে লেট করলে চলবে না। আসলে অনেক লোকজন ছিল তো ওদের বাড়িতে, সবারই নেমন্তন্ন ছিল অনেক, তো ওই জন্য আরও দেরি হয়ে যাচ্ছিলো। তারপরে ওর বোনেরও গতকাল জন্মদিন গেছে, আর আজকে ওর, তো সেজন্য বাড়িতে আর এমনি ওদের বাড়িতে অনেক লোকজন। তো এদিকে আমরা খেতে বসে পড়েছি। আর আজকের মেনুতে ছিল স্যালাড, ভাত, মাছে মাথা দিয়ে মুগের চাপ চাপ ডাল, যেটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে লাল শাক ছিল, লাল শাক ভাজা ছিল আর কি। তারপরে আলু ভাজা, পটল ভাজা, এগুলো সব ভাজাভুজি ছিল, আমি এগুলো কিচ্ছু নিইনি, পুরোপুরি স্কিপ করে গেছি। তারপরে পটল চিংড়ি ছিল, আমি ওগুলো নিইনি, চিংড়িতে অ্যালার্জি বলে। তো একটুখানি চিকেন নিয়ে আর ডাল দিয়ে আমি কিন্তু ভাত খেয়ে নিয়েছি। তারপরে আর কি ছিল, আর আইসক্রিম ছিল বোধহয়, আইসক্রিম ছিল, মিষ্টি তো ছিল, তো পাঁপড় ছিল, হ্যাঁ, তারপরে চাটনি ছিল, যেগুলো ছিল থাকার ছিল। আমি সোমকে বললাম যে তুই তাহলে আমার একটু ভিডিওটা করে দে, তুই যেহেতু আমার সামনে বসেছিস তাহলে ভিডিওটা ভালোই হবে। তো ভিডিওটা করেছে, দেখছো তো, প্রথমটা একজনের পায়ের ভিতর দিয়েই ভিডিও আমার করে দিয়েছে। এখানে আমার এত মশা খাচ্ছে না, আমি কথা বলতে পারছি না, এত পরিমাণে বাড়িতে এখন আমাদের মশা হয়ে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পর আমরা কিন্তু গল্প করেছিলাম, প্রায় 5টা বাজছে সেই সময়। তো তারপর ভাবলাম যে চল আর বসে থাকলে হবে না, এরপরে কিন্তু ভিডিওটাও শেষ করতে হবে আর বাড়িও যেতে হবে। কারণটা কালকে জানতে পারবে, কারণ আজকে বড়দি বাড়ি চলে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। আর পেজক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।
ততক্ষণ।
আর পেজে নতুন হলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে দেখো। বাই।